Good afternoon friends, welcome back to my channel Ami Keya. তো আজ হচ্ছে mayapur এ আমাদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনেও আমরা মন্দিরের ভেতর থেকে দুপুরের খাবারটা গ্রহণ করেছি। তো দুপুরের খাবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুরতে যাব গোশালাতে। তো gosala এখান থেকে অনেকটা দূরে, অনেক দূর আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো সবাই আমাদের সাথে। তার আগে মন্দিরটা আর একবার একটু ভালো করে দর্শন করে নাও। অবশেষে আমরা চলে এসেছি গোশালাতে। এটা হচ্ছে গোশালার বাইরে, গরু ওখানে বাঁধা আছে, দুটো গরু, দেখো কত বড় বড় গরু। আর এটা হচ্ছে গরুর গাড়ি, এখানে চাইলেই গরুর গাড়িতে করে ঘুরতে পারো। আমরা দেখছিলাম শুধু। আর এটা হচ্ছে গোশালার বাইরে, এটা হচ্ছে প্রবেশপথ। আর দেখো সামনেই একটা দোকান আছে, এখানে গোশালায় যে gomata গুলো আছে তাদের দুধের তৈরি ঘি, দই, বিভিন্ন রকম মিষ্টান্ন এখানে বিক্রি করা হয়। আর এই দেখো আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই আমরা গোশালার মধ্যেই ঢুকে যাব। তো চলো তোমরা দেখো আমরা চলে এসেছি গোশালার ভেতরে। আর দেখো এখানে কত বড় বড় গরু, আর শিংগুলো একটু দেখো কত মোটা মোটা। এখানে প্রচুর গরু, অনেকটা জমি, অনেকটা জায়গা নিয়ে এই গোশালাটা তৈরি। এখানে মানে প্রচুর পরিমাণে গরু আছে, মানে গুনে পারবে না। আমরা সামনে এগোচ্ছি এগোচ্ছি, দেখছি কত, মানে শেষই আর হচ্ছে না। আমাদের কিন্তু খুব ইচ্ছে করছিল যে গরুর গায়ে একটু হাত দেবো, তাই আমরা কিন্তু সবাই মিলে গরুকে কাছে ডাকছিলাম আর সবাই মিলে গায়ে হাত বোলাচ্ছিলাম। আর ওরা দেখো কিছু বলছিল না, আরও এগিয়ে এগিয়ে আসছিল। আর এখানে কিন্তু ওই গরুদের খাবার পাওয়া যায়, যদি তোমরা ইচ্ছা করো যে খাওয়াবে তাহলে এখান থেকে কিনে নিতে পারো, আর ওনাদের কাছে পারমিশন নিতে পারো খাওয়ানোর।
দেখো কত বড় বড় গরু, বড় লম্বা, কত বড় শিংগুলো দেখো কত বড়, মানে পাশে গেলেই ভয় লাগছে। গায়ে হাত দিতে ইচ্ছে করছে, গায়ে হাত দিচ্ছে যখন পাশে আসছে, যখন শিং উঁচু করছে না তখন ভয় লাগছে।
কিন্তু পাপা তো ভয় পাচ্ছে না, ও তো হাত দিয়ে চাইছে।
পাপা ভয় পাচ্ছে না, পাপা ওদেরকে ডাকছে, গায়ে হাত দিতে চাইছে। বাবা ডাকো ওদেরকে, ডাকো ডাকো, এই ডাকছে।
আয় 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 আয়।
তো বন্ধুরা, gosala থেকেই ফিরেই আমরা সোজা চলে এসেছি srilprabhupada এর সমাধি মন্দিরে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তাই সন্ধ্যাবেলায় এখন মন্দিরের মধ্যে দেখো আরাধনা চলছে এখানে। তো আমরা এখন টপে যাব, একদম টপে। তো তোমাদেরকে যতদূর দেখানো সম্ভব হবে ততদূর দেখাবো। আমরা সিঁড়ি বয়ে এখন ওপরে উঠছি। আর এখানে দেখো srilprabhupada এর জীবনের ছোট ছোট খণ্ড খণ্ড কিছু মুহূর্ত এখানে দেখানো হয়েছে। চলো তোমরা এই সুন্দর মুহূর্তটা উপভোগ করো আর দেখো, আর আমরাও দেখি। srilprabhupada এর বিভিন্ন জীবনের মুহূর্তগুলো তোমরা দেখলে। এবার আমরা যাব একদম ছাদে, একদম টপে। তো চলো আমাদের সাথে।
srilprabhupada এর সমাধি মন্দির থেকে বেরিয়ে এসে আমরা চলে এসেছি মেন মন্দিরে, এখানে সন্ধ্যা আরতি দেখতে। তো তোমরা সকলেই জানো যে এখানে ভেতরে ফোন অ্যালাউ নেই, ফোন জমা রেখে ভেতরে ঢুকতে হয়। তাই যতদূর সম্ভব হচ্ছে ততদূর তোমাদেরকে দেখিয়েছি। টাটা।